আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আবারও। সব রান্নার স্বাদই আলাদা, কিন্তু মায়ের হাতের রান্নার যে জাদু সেটা কোনো হোটেল বা রেস্টুরেন্টে মেলে না। আর তার মধ্যে যদি হয় শুটকির তরকারি, উফ, মনে হয় যেন শৈশব ফিরে আসে। কিচেনে খটখট শব্দ, আম্মু যেন সকালটাকে স্বাদে ঘ্রাণে জাগিয়ে তুলেছে। আজও যখন আম্মু বলে তোর জন্য শুটকি রান্না করছি, তখন আমি বুঝি যতই বড় হই মায়ের রান্নায় আমি আজীবন সেই ছোট্ট আমি। আম্মু খুব যত্ন করে রান্না করে। এখানে কয়েক ধরনের সবজি, পেঁয়াজ, কাঁচামরিচ, প্রয়োজনীয় মশলা, চিংড়ি মাছ সব কিছু একসাথে দিয়ে শুধু তেল ছাড়া এই শুটকির তরকারিটা রান্না করা হয়। আম্মুর হাতের ছোঁয়ায় একটা সাদামাটা শুটকি এমন এক পদে রূপ নেয় যেটা আমি কোনো দিন ভুলতে পারি না। হাজার রেসিপির চেষ্টা করেও মায়ের হাতের সেই স্বাদ কোথাও মেলে না। তরকারিটা একদম চুলায় দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন আম্মু চুলায় দিয়ে দিবে, আর পাশেই চলছে মুড়িঘণ্ট রান্নার প্রস্তুতি।
একদিকে শুটকির তরকারির ঘ্রাণে চারদিক মাতোয়ারা, অন্যদিকে মুড়ি ঘন্টের হাঁড়িতে ঝাঁঝালো সুবাসের খেলা। যেখানেই যাই, যত রকম খাবারই খাই না কেন, মায়ের হাতে সেই চেনা স্বাদটা আর কোথাও পাই না। মায়ের হাতের রান্নায় শুধু উপকরণই থাকে না, থাকে ভালোবাসা, যত্ন, দোয়া আর নির্ভরতার ছায়া।
এইদিকে শুটকির তরকারির বলক চলে আসছে, আর এই পাশে পেঁয়াজটা হালকা ভেজে তার মধ্যে সব মশলা দিয়ে দিয়েছে আম্মু। আর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিবে যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। শুটকির তরকারির ঘ্রাণে আমি আর সহ্য করতে পারছি না, শুধু মনে হচ্ছে কখন তরকারিটা হবে আর কখন আমি পেট ভরে ভাত খাবো। আম্মুর হাতের রান্নার ঘ্রাণ রান্নাঘর থেকে ভেসে আসছে। সে ঘ্রাণ যেন শুধু মশলা, চাল বা ঝোলের না, ওটা ভালোবাসার, স্মৃতির আর ঘরের টানেই মেশানো এক মায়া। ঘ্রাণটা নাকে এসে এক অদ্ভুত খিদে জাগিয়ে তোলে, যা পেটের চেয়েও বেশি মনে লাগে। মনে হয় জীবনে সব ব্যস্ততা থেমে যাক, এখনই এক থালা গরম ভাত আর পাশে আম্মুর হাতের তরকারি হলেই হয়, আর কিচ্ছু লাগে না।
জীবনের প্রতিটি সেরা খাবারের স্মৃতির পেছনেই আছে একটাই নাম, সেটা হলো মা।
বিয়ের পর অনেক কিছুই বদলে যায়, বদলে যায় ঠিকানা, বদলে যায় সময়, রুটিন, কিন্তু যেটা সবচেয়ে বেশি বদলে যায় সেটা হলো খাবারের স্বাদ। আগে যেটা শুধু খাওয়া ছিল, এখন সেটা দায়িত্ব। আগে আম্মু বলতো, তাড়াতাড়ি খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে তো। আর এখন নিজেকেই নিজে মনে করাতে হয়, গরম থাকতেই খেয়ে নেই। মায়ের হাতে রান্না কোনো দিনই পুরনো হয় না, কেবল দূরের হয়ে যায়। আর এই তো এক এক করে আম্মুর সব রান্না ডান। মাছের মুড়ি ঘন্ট, শুটকির তরকারি, শাক ভাজি আর ছোট মাছ দিয়ে সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি। তো আমি আর কথা না বাড়িয়ে চলে যাব খেতে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।